সাথে কথা মতবিনিময় করার উদ্দেশ্য হচ্ছে আপনি যে কোনো প্রোডাক্টে যে কোনো ওষুধে মারেন না কেন, মানসম্মত ওষুধটা আপনি ব্যবহার করবেন এবং সঠিক সময় আমাদের ব্যবহার করতে হবে। না করলে আমরা এই আমরা বোঝার কারণে দেখা যাচ্ছে সঠিক সময় ব্যবহার না করার কারণে ব্যবহার করতেছি বেশি ক্ষতি হওয়ার পরে, তার মানে কি আমাদের কৃষি সমাজে আমাদের আমাদের এটা লস হয়ে যাচ্ছে। আর কৃষি সমাজে লস হওয়া মানে একটা অর্থনীতি লস হওয়া। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে আমরা মেসেজটা দেওয়ার জন্যই আজকে আপনাদেরকে নিয়ে আমাদেরকে বসা। তো যাই হোক, আমরা কারেন্ট পোকা অবশ্যই কোন সময় দিব আমাদের এটা জানা দরকার, তাই কি বলে?
যন্ত্রণা বললাম।
দেখেন আমাদের কারেন্ট পোকা, আমাদের কৃষক যেটা বলা হয় কারেন্ট পোকা মূলত আসে আপনার ধান গাছ যখন ফোর পর্যায়ে আসে, গাবন পর্যায়ে আমরা বলি কাজ অথবা বালি আমরা যখন বলি না, এই টাইপের কারেন্ট পোকার মটটা তৈরি হয়। কোন সময় যখন কাজ হয় তখন কারেন্ট পোকার মটটা তৈরি হয়, জীবাণুটা তৈরি হয়। ওই যে স্যাঁতসেঁতে আবহাওয়া, এই যে আবহাওয়া যে কুয়াশা পড়তেছে, এই টাইমে আমাদের ম্যাক্সিমাম ধান একটা তো এই গামর পর্যায়ে স্যাঁতসেঁতে গামর টাইমে আমাদের এই মটটা তৈরি হয়, জীবাণুটা তৈরি হয়। তারপর দেখা যাচ্ছে ধান দশ থেকে পনেরো দিন পর বাইর হবে, এই কারেন্ট পোকার জিনিসটাও দেখবেন যে এই পোকাটা আপনার ডিম থেকে বাচ্চা হয় না, আস্তে আস্তে দেখবেন যে এটা দশ পনেরো দিন পরে একটা পূর্ণাঙ্গ পোকা হয়ে যাবে। তারপর ধানও মাথা ফেলাবে, তারপর দেখবেন ধান যে কলা পাতা হয়ে যাচ্ছে, দুই দিন পর অথবা পাঁচ দিন পর ধানটা কাটবেন। সেইটা আমি এমন ভাবে কারেন্ট পোকা দিচ্ছে, এই মুখের ধান তিন দিন পর যে ধান কাটবেন আপনার দুই দিন আর সময় দিচ্ছে না, সেই ধানটা কি হচ্ছে আপনার সেই শুকে শুকে চলে যাচ্ছে। আপনার দেখবেন যে মা পাতাটা দেখা যাচ্ছে যে বাস পড়লে যেমন চরক পড়লে আকাশে যেরকম পড়লে যেরকম শুকে শুকে যায় এইরকম মনে হয়ে যায়। আবার দূর থেকে তাকালে মনে হয় যে ধান মনে কাটছে, ধানের গাছ সাদা হয়ে গেছে। তো আসলে মূলত আমাদের কারেন্ট পোকা লাগার কারণে এই ক্ষতিটা হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা কারেন্ট পোকার তাহলে কোন টাইমে দিতে হবে? তাহলে ধান গাছ যখন ফুল পর্যায়ে অথবা গামন পর্যায়ে যখন আসবে তখন একবার দিতে হবে। আর একবার দিতে হবে কখন? যেহেতু আপনার পার্শ্ববর্তী জমিতে দেখা যাচ্ছে যে আপনি বাইরে হওয়ার আগে একবার স্প্রে করছেন, এবং আপনার পাশের জমি কৃষক বলতেছে যে কারেন্ট পোকা ধরে নাই, ধরার আগে ও স্প্রে করতেছে, ওর টাকা বেশি হয়েছে, গ্রাম যেটা বলা হয়। তো ও দেখ আমি ধরার পর দিব অথবা বাইর হওয়ার পরে দিব, কিন্তু আমরা মরটা কি বললাম, কারেন্ট পোকার জীবাণুকে মরটা ডিমটা কখন হয় ষোল পর্যায়ে, কিন্তু উনি বাড়ার পরে দিবে, বাইর হওয়ার ধান বাইর হওয়ার পরে দিবে, আর আপনি দিলেন কখন বাইর হওয়ার আগে। এখন দেখা যাচ্ছে যে আপনার বাইর হওয়া চলে গেল, তারপর উনি দেখা যাচ্ছে ওনার বাইর হওয়ার পরে উনি একবার দিল, আর আপনি দিলেন কত বাইর হওয়ার আগে একবার। দেখা যাচ্ছে যে এই কারেন্ট পোকার মেয়াদ যাচ্ছে দেখা যাচ্ছে পনেরো থেকে বিশ দিন, পনেরো থেকে বিশ দিন, আর উনি দিল কত বিশ দিন পর যা উনি স্প্রে শুরু করলো বাইর হওয়ার পরে, তার মানে আপনার কারেন্ট পোকার ওষুধের মেয়াদটা শেষ হয়ে গেল আর উনি কেবল দিল, কিন্তু এতদিনে ওনার জমিতে তাদের কারেন্ট পোকা পূর্ণাঙ্গ পোকা হয়ে গেছে। এই জন্য আপনার জমিনে ওনার জমিনে যদি পূর্ণাঙ্গ পোকা হয়ে যায় সেক্ষেত্রে ওনার জমিনে কিন্তু ধরে গেলে কিন্তু ক্ষতি হবেই।
আপনার ষোলো আনার উপর আঠারো আনা কিন্তু ক্ষতি হবেই। এখন সেই ক্ষেত্রে আমরা কিন্তু বাইর হওয়ার আগে একবার দিছি, ওনার জমিনে বিশ দিন পর দিচ্ছে, এই জন্য আমরা বিশ দিন পর আরো একটা স্কুল দেবো ধরার আগে, যাতে ওনার জমিনে ওই পোকাটা আমার জমিনে এসে ক্ষতি না করতে পারে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের যে ক্ষতিটা হইলো, ওনার যে না দেওয়ার কারণে যে ক্ষতিটা বুঝাইলাম, ওনার ওই ঠিকই হবে, কিন্তু আপনি ওই ক্ষতিটা থেকে আপনি ধান গাছকে সুরক্ষা দিতে পারবেন। এই জন্য দেখবে ওনার জমিনে ধরে যাওয়ার পরে উনি কিন্তু তখন দুইবার উপর তিনবার দিবে, তারপরে কিন্তু ওনার ওই ক্ষতিটাই হবে যে ক্ষতিটা বললাম। আর আপনি দুইবার দেওয়ার কারণে আপনার দেখা যাচ্ছে যে ওই নির্দিষ্ট পরিমাণ ওষুধ নির্দিষ্ট জমিনে দিয়ে দিলেন, আপনার ফসলটাও সুরক্ষা থাকলো, আপনার দেখা যাচ্ছে যে অল্প খরচে আপনার ফসলটা উঠে আসলো। ওনার ওই কামলা খরচ লাগবে, ওনার ওই ফলটা নষ্ট হবে, ওই ধানটা নষ্ট হবে, তো বিভিন্ন ধরনের নষ্ট হওয়ার পরে ওনার আবার স্প্রেটাও তখন বেশি লাগবে। আর আপনি যে সাধারণভাবে যে স্প্রেটা দিচ্ছেন, আর উনি কিন্তু তখন দুই আড়াই পর পর ছাড়াই করে তখন স্প্রে দিতে হবে, তার মানে ওনার কস্টিং খরচটাও বেশি হবে, ওনার লসও বেশি হবে। সেই ক্ষেত্রে আমরা কারেন্ট পোকার ওষুধ মোটামুটি আমরা দুইবার স্প্রে করবো। তাহলে কি স্প্রে করবো কারেন্ট পোকার ওষুধ, এবং ভালোর মধ্যে সর্বোচ্চ ভালো কোন মানের ওষুধ আছে?